Hello everyone, welcome back to my channel. So এই যে দেখো আমি ট্রলি নিয়ে বসে পড়েছি, তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো যে সামনেই ঘুরতে যাচ্ছি, আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি, তারপরেই আমরা যাবো কোথায় সেটা এখন বলবো না। ভিডিওটা চ্যানেলটা ফলো রাখো, তাহলেই জানতে পারবে কোথায় যাবো না যাবো। তবে যাবো অনেক লং ট্রিপে, তাই বড় ট্রলি কিনে নিয়েছি। তো ট্রলিটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে দেখাই আজকে কি কি কিনলাম। তো ঘুরতে যাবো ধরো নাও লং ট্রিপ, যতই নতুন জামা কিনি না কেন তাও কিছু না কিছু মনে হয় কেনার থাকে, হয়ে যায়। তো টুকিটাকি করতে করতে ছোটোখাটো কিনতে কিন্তু অনেকগুলো জিনিসই কিনে ফেলেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো এই যে দেখো জিনিসগুলো আমি পুরো ঢেকে গেছি, এগুলো হচ্ছে সেই জিনিসগুলো তোমাদের একটা একটা করে খুলে দেখাচ্ছি। প্রাইস বলবো না, প্রাইস বলাটা আমার মনে হয় না ঠিক হবে। ব্র্যান্ডের নামগুলো আমি বলে দেবো, সবগুলোই বেশিরভাগ এখানে ব্র্যান্ডেড মাল আছে। যদি আমি কোথাও ঘুরতে যাই তখন আমি হয়তো সেই মার্কেটে আমার কম দামে কিছু পেলাম বা কিছু, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদেরও সুবিধা হবে। কিন্তু এমনি আমি কি কিনেছি সেটা বাজেট শেয়ার করা, মানে কত দাম নিয়েছে কত কি, সেটা শেয়ার করা আমার ভালো লাগে না। প্রথমে তোমাদের দেখাই, আমি তিনটে গেঞ্জি কিনেছি। আমি তো লং গেঞ্জিগুলো পরি, শর্ট তো পরি না। তো এই যে দেখতে পাচ্ছ এটা একটা, এই যে এটার প্রিন্টটা খুবই সুন্দর, আমি আর খুলছি না যেহেতু ভাঁজ করতে হবে আমাকে। এই যে দেখো এরকম চেক চেক আর এরকম ফুল দেওয়া রয়েছে, এটা আর খুলছি না। তারপর এরকম গেঞ্জি আরো আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে আরো দুটো নিয়েছি ওরকম লং গেঞ্জি। এই যে একটা বেবি পিঙ্ক কালার, এখানটাতে হালকা ধরো নাও প্রিন্ট করা আছে, আর এখানটাতে মিকি মাউসের একটা প্রিন্ট আছে, এটাও তাই লং গেঞ্জি। তিনটে লং গেঞ্জি ছিল। আর এই যে দুটো কালার দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে ভেনোসের ফুল ট্র্যাকস্যুট যে প্যান্টগুলো হয় ওগুলোই, এগুলো বর্মশাইয়ের জন্য কেনা হয়েছে। এই যে দেখো কালার দুটো খুবই সুন্দর, আর ভেনোসের মাল খুবই ভালো হয়, ব্র্যান্ডেড আর কমফোর্টেবল, যারা ইউজ করো তারা জানবে কত কি প্রাইস না। এরপর নিয়েছি এই লেগিংসটা নিয়েছি হোয়াইট কালারের, আর এখানটা এখানটাতে নিয়েছি এই যে দেখো ভেনোসেরই উইন্টার ইনারগুলো হয় যেগুলো, এটা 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 আমার একটা নিয়েছি, আর বর্মশাইয়েরও আছে একটা ইনার, কোথায় এটা, এইটা মনে হয়, এই যে ওর এটা, দুজনেরটাই হোয়াইট, এটা বোঝা যাচ্ছে না এখানটাতে দুজনেরই একই সেম হোয়াইট। আর এখানটাতে রয়েছে এই যে দেখতে পাচ্ছ এই বালি নেক পিলো গুলো নিয়েছি, খুবই সুন্দর আর এত সফট। অনলাইন আমার মনে হয় অনলাইনে তো খুব ভালো কোয়ালিটির, তোমাদের আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখো মানে এতটা কমফোর্টেবল তোমাদের কি বলবো, এইভাবে ঘাড়ে দিয়ে মানে খুবই ভালো। এই যে দেখো, আর এখানটাতে নিয়েছি ব্ল্যাক কালারের একটা ফুলহাতা গেঞ্জি, এটা বর্মশাইয়ের জন্য, আর এটাও তাই ওরই হোয়াইট কালারের। এই যে এগুলো আর খুলছি না আমি, প্যাকিং করবো, ব্যাগ গোছাবো। তো প্যাকিং এর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি করে কি প্যাকিং করলে বাইরে গেলে সুবিধা হয়, যেহেতু লং ট্রিপ অনেকটাই। আর ঘুরতে গিয়ে আর ঘুরতে তো যাচ্ছি, ওখানে গিয়ে কি কি করবো না করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা নেক্সট ব্লগগুলোর হাতে গোনা জাস্ট কটা দিন বাকি, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এমন একটা জায়গায় যাচ্ছি, তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এবার নেক্সট জিনিসগুলো দেখাই তোমাদের। তো সবার প্রথমে এই যে এই যে দেখাই এই জ্যাকেটটা, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের। এটা অ্যাকচুয়ালি আমরা জ্যাকেট কেনার কোনো রকম পরিকল্পনাই ছিল না আমাদের, তো এটা আর কি দেখতে গিয়ে বড় মশাইয়ের পছন্দ হয়ে গেল, পছন্দ হয়ে গেল তো নেবেই। তো এই যে দেখতে পাচ্ছ এই মালটা কিনেছে ও, এটা ব্র্যান্ডেড পার্ক অ্যাভিনিউ কোম্পানির। এই যে দেখো খুবই সুন্দর আর এত সফট কাপড়, তোমাদের কি বলবো। আর আমি তো একটা ওকে বার্থডেতে ব্ল্যাক কালারের গিফট করেছিলাম, ওটা হালকা ভেলভেট টাইপের। এরপর তোমাদের দেখাই এই যে শু কেনা হয়েছে, আমি কিনেছি পামশু নিয়েছি। এই যে দেখো এই পামশুগুলো, আরো ডিজাইনার বেশ সুন্দর সুন্দর পামশু ছিল, কিন্তু ওগুলো কি বলতো, আমি যেহেতু হাঁটা চলা করবো একটা কমফর্টের ব্যাপার থাকে, তো নতুন জুতো পরে যাবো, যদি পায়ে ফোসকা পড়ে যায় বা হাঁটতে যদি অসুবিধা হয়, পায়ের নখে ব্যথা করে, পায়ের নখ তো বড় আছে, ওই জন্য এই ধরনের পামশুগুলো নিলাম। এগুলো পরলে খুবই কমফর্ট ফিল হয় আর মানে পরেও আরাম লাগে, সফট বেশ ভালো লাগে। আমার একটা ইয়েলো কালারের পামশু পছন্দ হয়েছিল, খুবই সুন্দর লাগছিল, কিন্তু নিতে পারলাম না, মানে নেবো পরে নেবো, এখন নিলাম না, যেহেতু এটাতেই দেখতে পাচ্ছ প্রচুর কেনাকাটা হয়ে গেছে, নিলাম না এখন, কিন্তু পরতে পারবো না যে জিনিসটা এখন আর নিলাম না, পরে দেখা যাবে। এরপর তোমাদের দেখাই এই যে বরমশাইয়ের জুতোটা, এটা কোম্পানির নামটা ঠিক আমি জানি না, আমি বুঝতে পারছি না, এখানে অনেক কিছু নাম লেখা আছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা, এটাও ব্র্যান্ডেড কোম্পানিরই। এই যে এই জুতোটা খুবই সুন্দর লেগেছে, ইউনিক বেস কালারটা, মানে হালকা তোমার পেস্তা কালারটা যেটা হয়, পেস্তা কালারের উপর ব্ল্যাক, ব্ল্যাক না নেভি ব্লু টাইপের আর কি, আর দুটো কম্বিনেশনে জুতোটা দেখতে খুবই সুন্দর লাগছে শুটা। ও একটা জিনিস আমি লক্ষ্য করি না, আমার শু আর এটা কিছুটা ম্যাচ হয়ে গেছে তো, হ্যাঁ এই যে দেখো দুটো কিছুটা সেম সেম, একটু ডিফারেন্স আছে কালারে। আর কি আছে সবার লাস্টে তোমাদের দেখাই এই যে ট্রলিটা, এটা কভার দিয়েছিল ওর সঙ্গেকার এটা, আর এই যে ট্রলিটা দেখো, এই যে দেখো, আমার তো খুবই আমার তো খুবই ভালো লেগেছে ট্রলিটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে খুবই ভালো লেগেছে, আমেরিকান টুরিস্টার কোম্পানির এটা। প্রথমে এটা কেনার পেছনে অনেক গল্প আছে, তোমরা ভিডিওতে দেখেছো। প্রথমে আমরা স্কাইব্যাগের দোকান ঢুকেছিলাম, ওখানটাতে ঢোকার পর অনেকগুলো ট্রলি দেখলাম, একটা প্রিন্টেড ট্রলি আমাদের পছন্দ হয়েছিল, এক কালারেরও হয়েছিল, কিন্তু ওখানে তেমন ফেসিলিটি একদমই ছিল না। আর আমরা চাইছিলাম চেন ছাড়া, ওয়াটারপ্রুফ, যাতে কোনো রকম জল টল ঢুকলে জামা কাপড় ভেতরে কোনো অসুবিধা না হয়, বৃষ্টি ফৃষ্টি চলে আসতে পারে, কখন বলা যায় না ওয়েদার। তো সেরকম ট্রলি খুঁজছিলাম, ওখানে কোয়ালিটিও ভালো না, প্রাইসও বেশি। ওটার থেকে আমার মনে হয় ওটার থেকে কম প্রাইসে আমার মনে হয় এটাই ভালো। আর এটা তো তোমরা প্রাইস আশা করছি জানবাই, অনলাইনে সার্চ করে নাও, চিনবাই। তো আমি প্রাইস আর বললাম না এখানটাতে। তোমাদের কেমন লাগলো ট্রলিটা অবশ্যই কমেন্ট করে জানাও। এটা দুটো কালারই ছিল, এই কালারটা ছিল আর ব্ল্যাক কালারটা, এটাই বেশি সুন্দর লাগছিল। তো চলো, ও তোমাদের তো আর একটা জিনিস দেখাইনি, তাই ভাবলাম দেখিয়ে দিই। এই যে পারফিউমটাও নিয়েছি, এই যে চারটে পারফিউম দেখতে পাচ্ছ, বেলাভিটার কোম্পানির। আমার মনে হলো অনলাইনের থেকেও কম দামে পাচ্ছিলাম অফারে, তাই নিয়ে নিয়েছি। পারফিউমটা খুবই সুন্দর, একসঙ্গে চারটে। তো এই যে দেখো, আর কিছু নেই, এগুলোই। আর এটা ক্যালেন্ডার ছিল, ক্যালেন্ডার দিয়েছে একটা। তো এগুলোই ছিল কেনাকাটা, যেগুলো আর কি ওখানে ঘুরতে যাওয়ার জন্য কিনবো। আর বাদ বাকি ধরো মেডিসিন, তারপর শুকনো কিছু খাবার, এটা ওটা ওগুলো ধরো আছে, কিছু কসমেটিক্স এর বাজারও আমি করেছি, ওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না। যাই হোক, তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এখন তো সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, কারণ খুবই সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। সামনেই যাচ্ছি কোথায় সেটা এখন বলবো না, সেটা ভিডিওটা কন্টিনিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমার চ্যানেলটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না কিছুদিন ধরে, কারণ আমাদের এখানে তোমরা তো শুনেছো মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে ঝামেলার কারণে নেটওয়ার্ক একদমই ছিল না আমাদের মুর্শিদাবাদে। তো প্রচন্ড প্রায় পাঁচ সাত দিন ধরে নেটওয়ার্ক নেই, যার কারণে ভিডিও আপলোড করতে পারছি না। সো চলো, টাটা, বাই। এই ভিডিওটা কবে আপলোড হবে আমি জানি না, করতে পারবো, নেটওয়ার্ক আসবে তারপরে ভিডিওটা আপলোড করতে পারবো। সো চলো, টাটা, বাই, দেখা।